আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা। তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে।
মুক্তিদাতা প্রভু যিশু নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় পনেরো পদে লেখা আছে, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, বিচার দিনে সেই নগরের দশা অপেক্ষা বরং সদম ও গমোরা দেশের দশা সহনীয় হইবে। প্রভু যীশুখ্রিস্ট সুসমাচার শোনাচ্ছিলেন এবং তিনি একথাই বলছিলেন, সুসমাচারকে যারা তিরস্কার করে তাদের ভয়ানক দণ্ড ঈশ্বর স্থির করে রেখেছেন। এই দণ্ডকে প্রভু সদম ও গমোরা নগরের সঙ্গে তুলনা করেছেন, যে শহরকে ঈশ্বর আকাশ থেকে আগুন পাঠিয়ে ধ্বংস করেছিলেন। সেই সমস্ত লোকেদের মতো আজও মানুষ ব্যর্থ বিচার ও মন্দ কার্য করে চলেছে। তারা ঈশ্বরের গৌরবকে অস্বীকার করে ও নিজেদেরকে মহান করে তোলে ও ঈশ্বর দত্ত ক্ষমা এবং অনুগ্রহকে অস্বীকার করে। ফলে নরকের অনন্ত দণ্ডের অধিকারী তারা হয়। পরিবর্তে যে ব্যক্তি প্রভু যীশুখ্রিস্টের কাছে ক্ষমা চায় ও তাকে বিশ্বাস এবং স্বীকার করে, সে পাপের ক্ষমা ও অনন্ত জীবন পায়। ভয়ানক দণ্ড থেকে রক্ষা পেতে আজই সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। ধন্যবাদ।
আমার পশু সার হইবে না, আমার আর কিসের ভাবনা।